আজকে আপনাদেরকে আমরা জানাবো বাংলাদেশ বর্ডার এলাকার সবচাইতে একটি বিখ্যাত জায়গা, যেটির নাম হচ্ছে পদ্মা নদীর চর। এই পদ্মা নদীর চরে অসংখ্য বর্ডার ক্রস চোরাই গরু আর কি থাকতো, তো এখন আছে কি না এটা জানতে হলে এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আমি হাত জোর করে আপনাদের কাছে রিকোয়েস্ট করলাম, এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, দেন আপনারা আপনাদের ডিসিশানটা জানাবেন যে আসলে এই জায়গাটি আগের মতো থাকলে ভালো হতো না এখনকার মতো আছে এটা ভালো আর কি। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় কলিজার টুকরার ভাই ও আমার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন আর আমার এই ভিডিওটিকে দেখছেন। তো আমরা আজকে অবস্থান করছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার সবচাইতে একটি বিখ্যাত জায়গা, যেটির নাম হচ্ছে পদ্মা নদীর চর। এবং এই পদ্মা নদীর চরটি আসলে কতটা জনপ্রিয় বা কতটা পপুলারিটি অর্জন করছিল এটা জানতে হইলে আপনাদেরকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আর যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five, এটি আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। চাইলে আপনারা বিশেষ করে যারা গরু কিনতে আসবেন তারা কিন্তু আমাকে নক দিতে পারেন। এছাড়াও যদি এই জায়গাটির ইনফরমেশন ভালোভাবে আপনারা বুঝতে না পারেন, এক্ষেত্রেও আপনারা চাইলে আমার কাছে ইনফরমেশনটি দেখা যাচ্ছে যে নিতে পারেন ইমোর মাধ্যমে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো মূলত আমরা যে জায়গাটিতে অবস্থান করছি এই জায়গাটি কিন্তু একটা সময় ইন্ডিয়ান বর্ডার ক্রস চোরাই গরুর জন্য খুবই বিখ্যাত ছিল। যেহেতু আমার যতটুকু মনে আছে দুই হাজার পাঁচ থেকে আমি যতটুকু দেখছি দুই হাজার সতেরো পর্যন্ত, ততটুকু পর্যন্ত আপনাদেরকে বলবো। আমার জন্ম হচ্ছে নাইনটিন নাইনটি সেভেনে আর কি, ছাব্বিশে ফেব্রুয়ারি। তো আশা করছি তাহলে আপনারা বুঝতে পেরেছেন যে আমার বয়স আসলে কত হয়েছে। তো এই দুই হাজার পাঁচ সাল থেকে আমি যতটুকু দেখছি, তো আমরা তো অনেকেই ঘাসকে যাইতাম, দেখা যাচ্ছে যে আমাদের এই পদ্মা নদীর পাশেই কাছাকাছি আমাদের বাসা। তো এইখানে আমরা যেটা দেখছি এই চর এলাকাতে প্রায় পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার মতো গরু মরে পড়ে থাকছে, মানে মারা গেছে গরু। আর যে গরুগুলোর যদি আপনাদেরকে ওজন সম্পর্কে একটু বলি, যে গরুগুলোর ওজন ছিল আট মণ, নয় মণ এরকম গরু মারা গেছে। তো এখানে একটা বৈশিষ্ট্য ছিল যে কেউ হাড় গুঁড়াতো, কেউ দেখাচ্ছে গরুর চামড়াগুলোকে খালিয়ে নিত নৌকা নিয়ে যেয়ে, কারণ তখন হিউজ পরিমাণ বা দেখা যাচ্ছে যে অনেক পরিমাণে ইন্ডিয়ান বর্ডার ক্রস চোরাই গরু আসতো। আর এত চোরাই গরু আসতো যেটা অকল্পনীয়। আর এই চোরাই গরু আসার ফলে দেখা যাচ্ছে যে আমাদের প্রত্যেকটা জায়গা দিয়ে আর কি গরুর জন্য প্রত্যেকটা রাস্তা কিন্তু ব্লক হয়ে থাকতো এবং প্রত্যেকটা বাসাতেই কিন্তু ইন্ডিয়ান যে বলগুলো দেখেন, এখন তো ইন্ডিয়ান বলগুলো দেখা যায় না। আমি যতটুকু দেখছি, আমার যতটুকু মনে আছে দুই হাজার পাঁচ থেকে দুই হাজার সতেরো পর্যন্ত আমি যতদূর দেখছি বলগুলো এক একটার শিং দেখা যাচ্ছে দুই হাত পর্যন্ত হয়েছে এবং গরুগুলো এতটা দেখা যাচ্ছে যে বড় ছিল মহিষ এবং আবাল গরুগুলো, যেটা অকল্পনীয়। আর এই চরে কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ গরু কিন্তু মরে পড়ে ছিল। শুধু যে গরু ছিল তা কিন্তু না, অসংখ্য মানুষও কিন্তু মারা যাইত সে সময়তে। কারণ অসংখ্য মানুষ এই জন্য মারা যেত, গরুর সাথে আসতো, গরুর সাথে যখন হেলতো মানুষ মারা যাইত। দেখা যাচ্ছে যে অনেক সময় ইন্ডিয়ান বিএসএফ তাদেরকে পিট বোর্ড দিয়া বা দেখা যাচ্ছে যে তাদের স্পিরিট বোর্ড দিয়া তার ফ্যানের যে পাখাটা আছে সেটা দিয়ে কেটে ফেলে দিত, বা দেখা যাচ্ছে অনেক ধরনের প্রসেস হইতো। অনেক মানুষ ছিল এখানকার স্থানীয় যারা লোকাল ছিল, তারা দেখা যাচ্ছে যে বাইরের যে সকল মানুষগুলো আসতো তাদের গরু কারাকারি করতো বা তাদের কাছ থেকে গরু কেড়ে নিত। এরকমও অসংখ্য ঘটনা সে সময়তে ছিল। বাট অ্যাট আ টাইম এখন কি এই সকল জিনিসগুলো আছে? এক কথায় না, এই সকল জিনিসগুলো নাই। ইন্ডিয়ান বর্ডার ক্রস চোরাই গরু কিন্তু দেখা যাচ্ছে যে পুরোপুরিভাবে বন্ধর পথে, যদিও দুই একটা আসে সেটা কিন্তু আসলে অজানা, যদিও নিয়ে আসে একটা গরুর পিছনে দশটা শত্রু ভিড়ে। তো এই চোরাই গরুগুলো কিন্তু পুরোপুরিভাবে বন্ধ হয়ে গেছে আমাদের এই বর্ডার এলাকা দিয়ে। তো এই গরুগুলো আসলে কি ইন্ডিয়ান? না, এই গরুগুলো আমাদের বাংলাদেশি। এই গরুগুলো দেখা যাচ্ছে যে পালের গরু এবং দেশি গরু, এগুলো মালিকানাধীন গরু। এগুলো দেখা যাচ্ছে যে কোনো মালিকের দশটা আছে, কোনো মালিকের কোনো মালিকের দেখা যাচ্ছে পঞ্চাশটা আছে, কোনো মালিকের দেখা যাচ্ছে যে একশোটা আছে। এরকমভাবে আর কি গরুগুলো এই চরের মধ্যে থাকে। তো আমি যদি আপনাদেরকে বলি যে এখানে একটা বাচ্চা হেঁটে যাচ্ছে, দেখছেন, এই বাচ্চাটা নিতে গেলে আপনাদের কত টাকা দিতে হবে? সাতাশ হাজার টাকা দিতে হবে। এরকম অসংখ্য বাচ্চা কিন্তু এখানে বেচা কেনা হয়। তবে এখানে যে সময়গুলোতে বাচ্চাগুলো বেচা কেনা হয় সে সময়টা আপনাকে ধরে নিতে হবে। যেমন ঈদের পরে বাচ্চাগুলো সোল্ড আউট হবে, এখন এখনও কিছু সোল্ড আউট হচ্ছে, তবে ঈদের পরে যেই গরুগুলো বেশি সোল্ড আউট হবে, এখানে প্রায় দুইশো আড়াইশো মতো বড় বড় ষাঁড় গরুগুলো আছে, যেগুলোর দেখা যাচ্ছে যে ওজন, যদি আমি আপনাদেরকে একটু নর্মালি বলি, যেহেতু গরুগুলো আপনাদেরকে দেখাতে পারতেছি না, গরুগুলোর ওজন দেখা যাচ্ছে কোনোটা পাঁচ মণ, ছয় মণ, সাত মণ, আট মণ, আট মণ পর্যন্ত এখানে দেখা যাচ্ছে যে ষাঁড় গরুগুলো আসলে রয়েছে। এই ষাঁড় গরুগুলো ভাই যদি আপনি কিনে নিয়ে যেতে পারেন আর আপনার বাসার মানুষদের জন্য যদি আসলে ভালো কিছু চান, তো আমি বলবো যে ওয়ান অফ the best একটা প্লেসেস দেখা যাচ্ছে যে আপনাদের গরুর জন্য। অসংখ্য মানুষ আছে যে নিজের ফ্যামিলিকে ভালো কিছু খাওয়াতে চায়। আপনারা দেখবেন যে যারা খামারে গরু পালে তারা কিন্তু গরুগুলোকে দেখা যাচ্ছে বিভিন্নভাবে বিভিন্ন বাজারের খাবার খাওয়াইয়া দেখা যাচ্ছে মোটা করে, কিন্তু এখানকার গরুগুলোর ক্ষেত্রে এটা কিন্তু আপনি পাবেন না। কেন পাবেন না? দেখেন এখানে একটা জায়গাতে পানি আছে, যে পানিটাও পুরো ফিল্টারিং পানি, কারণ এই পানিটাই কিন্তু এরা খেয়ে জীবনযাপন করে। আর দেখা যাচ্ছে যে এরা প্রত্যেকটা দিন দেখা যাচ্ছে বিশ কিলো পঁচিশ কিলোমিটার দেখা যাচ্ছে যে র্যান্ডমলি দেখা যাচ্ছে যে ওয়াকিং বা দেখা যাচ্ছে যে হাঁটাহাঁটি করে। তাহলে এই যে বিশ থেকে পঁচিশ কিলোমিটার প্রত্যেক দিন যদি একটা গরু হাঁটাহাঁটি করে, তাহলে তার শরীরে কিন্তু চর্ব আপনি খুঁজে পাবেন না। তার শরীর, তার মাসেলস যেগুলো রয়েছে সেগুলো কিন্তু মাংসতে পরিপূর্ণ, আর এই মাংসগুলো এতটা সুস্বাদু হবে যেটা আপনি কখনো কল্পনাও করেন নাই। তবে আমি বলবো না যে আপনি এখানেই গরু কিনতে আসেন, তা কিন্তু না। এখানে গরু কিনতে আসলে আপনি কতটুকু সুবিধা পাবেন দেখেন, আমি প্রথমেই বলে ফেলেছি, যদি আপনার মধ্যে কষ্ট করার মতো মানে মনোবল থাকে, তাহলে আপনি সর্বোচ্চ ভালো কিছু এখান থেকে নিয়ে যেতে পারবেন। এখানে কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আমরা যেহেতু যতটুকু জানি অবশ্যই সমস্যা হবে না। অবশ্যই আমাদের মাধ্যমে একটু আসার চেষ্টা করবেন, নিজে নিজে কখনো যাবেন না। কোনোভাবেই কোনো টাকা পয়সা ক্যারি করার দরকার নেই, যেহেতু চর এলাকা। দেখা যাচ্ছে যে সবাই ভালো, কিন্তু সবার ভালোর মধ্যে একজন যদি খারাপ বেরি হয়ে যায় বা খারাপ মানুষ আপনার সাথে মিশে যায়, তাহলে তো এটা খুব খারাপ হয়ে যাবে। অবশ্যই আপনাকে একটা বিষয় মাথায় রাখতে হবে, আপনি একটা অনচিনহার জায়গাতে যাচ্ছেন যেখানে আপনার জিরো পার্সেন্টও দাম থাকবে না। এই বিষয়টা আপনি মাথায় রাখবেন। আমি যদি আপনার এলাকাতে যাই, আমার জিরো পার্সেন্টও দাম থাকবে না, যেটা আপনার দাম থাকবে। তবে হ্যাঁ, এখানে আপনি কোনো ধরনের কোনো ওভারটক দেখা যাচ্ছে যে আপনাকে কেউ আপনাকে ক্রিটিসাইজ করে কেউ কথা বলবে বা আপনাকে দেখা যাচ্ছে আপনার কাছ থেকে কেউ কিছু নেবে, এরকম ইন্টেনশন আলা মানুষ কিন্তু আমাদের এখানে খুবই কম আছে। আর এই চরে যদি যদি এরকম ইন্টেনশন আলা মানুষগুলো থাকতো, তাহলে এই চরে কিন্তু গরুগুলো থাকতো না। আমাদের দিকে একটা জিনিস পাবেন, সেটা হচ্ছে যে মানবতা এবং হচ্ছে যে মানুষের প্রতি যে ভালোবাসা, এই জিনিসটা আপনি দেখতে পারবেন। এখানে যে আসলে আপনার গরু হবে তা কিন্তু না, আপনাকে দেখে বেশি দামও চাইতে পারে, বা দেখা যাচ্ছে আপনার কাছে গরু বিক্রি করার না যদি ইন্টেনশন থাকে, এক্ষেত্রে আপনার কাছে উল্টাপাল্টা দাম চাইতে পারে। তো দেখেন, এটা কিন্তু একটা পুরো পদ্মা নদীর চর, যে চরে কিন্তু কোনো মানুষ নাই, এখানে শুধু রাখাল এবং আমরা কষ্ট করে একটু আসছি জাস্ট আপনাদেরকে গরুগুলো দেখানোর জন্য। যে ষাঁড় গরুগুলো আপনাদেরকে আমি বলছিলাম সাত মণ, আট মণ, ছয় মণ, পাঁচ মণ করে ওজন হবে, সে ষাঁড় গরুগুলোর আমার ভিডিও রয়েছে আমার কাছে। সেই ভিডিওগুলো আমি খুব তাড়াতাড়ি আপলোড করব, হয়তো বা কাল পরশুর মধ্যে আপলোড করব। তো আসলে আপনাদের এই চর এলাকাটা দেখতে কেমন লাগে সেটা একটু আমাদেরকে জানাবেন, এতটুকু আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট যে এই জিনিসটা আমাদেরকে জানাবেন। অ্যান্ড আমি প্রমিস করতেছি আবির হোসেন, ইনশাআল্লাহ one day I will make the best content. আমি আপনাদেরকে এটা প্রমিস করলাম যে একদিন আমি অবশ্যই আপনাদের জন্য সর্বোচ্চ ভালো জিনিসটাই তৈরি করব, যেই কন্টেন্টগুলো আসলে আপনারা চাচ্ছেন আমার কাছ থেকে। আমাকে অনেকেই ভালোবাসে বা অনেকেই নিঃস্বার্থভাবে সাপোর্ট করে যাচ্ছে, আর এটা কিন্তু আমার জন্য অনেক বড় একটা পাওয়া যে আসলে কিছু মানুষ আমাকে ফলো করে যারা নিঃস্বার্থভাবে ফলো করে যাচ্ছে। তবে অসংখ্য মানুষও আছে যারা আমাদের উপরে খারাপ ধারণা করে। বাট একটা বিষয় মাথায় রাখবেন, আমার কথাই বা আমার কোনো কাজে বা আমি আমার ভিডিওর মধ্যে কোনোভাবেই আপনাদেরকে কোনো প্রলোভন দেখিয়ে আমার ডাকার কোনো ইন্টেনশনই নাই। আসলে আপনি এখানে আসলেও হ্যাপি, যদি না আসেন তবুও হ্যাপি। তবে হ্যাঁ, এতটুকু তো আমি আপনাদেরকে ভাই হিসাবে সাজেস্ট করতে পারি। আপনি তো আসছেন আমাদের এখানে বা গরুর ভিডিওতে ক্লিক দিয়েছেন, তার মানে তো আপনি বিজনেস প্লেসমেন্ট খুঁজতেছেন বা বিজনেস একটা আইডিয়া চাচ্ছেন যে না, আমি একটা বিজনেসের যদি বিজনেস শুরু করতে পারি, যদি দুই টাকা করতে পারি, তো দেখা যাচ্ছে যে আমার জন্য অনেক ভালো। এই জন্য তো ভিডিওটা দেখেছেন। তবে এই বিজনেস এখানে এসে যে করতে পারবেন সেটা কিন্তু আমি আপনাদেরকে বলবো না, আর আপনাদেরকে বিজনেস আমি করাই দিব সে কথাও বলবো না, কারণ এটা আমার রেসপন্সিবিলিটি না। আপনারা এখানে আসবেন, আমি জাস্ট আপনাদেরকে হেল্প করতে পারি বা বিভিন্ন দেখা যাচ্ছে যে ওয়েগুলো আমি আপনাদেরকে দেখাই দিতে পারি, কিন্তু বিজনেসে এস্টাবলিশ হইতে হবে আপনারে। বিজনেস যদি আপনার কেউ গ্রো করতে পারে, সে একমাত্র উপরওয়ালা। হ্যাঁ, কিছু মানুষের শ্রম, কিছু মানুষের মেধা, কিছু মানুষের দেখা যাচ্ছে যে কথাতে অনেক সময় অনেক কিছু করা যায়। তবে আমি এই বিষয়গুলোতে কোনোভাবেই ইন্টারফেয়ার করতে চাচ্ছি না, কারণ রিয়েল লাইফ আর হচ্ছে যে আনরিয়াল লাইফের মধ্যে অনেক ফ্যাক্ট আছে, যেটা আমার ফ্যামিলি এটার সাথে গেছে বা এটার সাথে জড়িত ছিল। সো আমি আপনাদেরকে জাস্ট এতটুকুই বলতে পারবো যে আপনারা এখানে আসলে কিছুটা কম দামে গরুগুলো কিনতে পারবেন। এতটুকু ভরসা যদি আসলে আপনাদের থাকে আমার উপরে, তাহলে এখানে আসবেন। এই পদ্মা নদীর চরে আপনারা কোনোভাবেই কোনো ঠিকানার মাধ্যমে আসতে পারবেন না। অবশ্যই এখানে আসার জন্য একজন লোকাল মানুষের প্রয়োজন। একজন লোকাল মানুষ ছাড়া কোনোভাবেই আপনারা এখানে আসবেন না। তো আশা করছি যে এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমি আমার নাম্বারটি দিয়েছি। আমি কিন্তু নর্মালি কারো গরু কিনা বেচা করি না। আপনারা চাইলে আমার সাথে কথা বলে ইনফরমেশন নিয়ে চাইলে আমাকে সাথে করে এই জায়গাগুলোতে দেখে শুনে কিনতে পারবেন আমাকে সাথে নিয়ে। তবে আমি কোনো ধরনের কোনো দাম বা কোনো ধরনের কোনো কথাবার্তা এদের সাথে দাম নিয়ে আপনাকে বা দেখা যাচ্ছে যে এদের সাথে বলতে পারবো না। অবশ্যই আপনাকে নিজে দাম করতে হবে। গরু অনেক বিক্রি করবে, এই বাচ্চাগুলো দেখা যাচ্ছে যে অনেক পরিমাণে বিক্রি আছে, আপনারা চাইলে এখানে এসে দেখতে পারেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি এতটাও কোয়ালিটি সম্পূর্ণ ছিল না, যে কারণে I am extremely sorry for that for my video, কারণ এই ভিডিওটা আমি কোয়ালিটি সম্পূর্ণ করতে পারি নাই। ইনশাল্লাহ নেক্সট ভিডিওটা অনেক ভালো একটা ভিডিও, যেটা আপনারা দেখতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি এই ভিডিওগুলোকে এভাবে দেখে আমাদের পাশে থেকে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন, এটাই আপনাদের কাছ থেকে আমরা আশা করি এবং আপনাদের কাছ থেকে এটা আমরা দোয়া চাই যে আপনারা আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।